আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরের কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখা হয় দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। কথা বলতো ইডি সিবিআই এখন ভাব পাচ্ছে, কথা বলছে। এই।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সভা অনুষ্ঠিত। আমাদের কলকাতা পশ্চিমবঙ্গ প্রতিনিধি সমরেশ রায় ও পুষ্পা দাসের ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুম সর্দার। আজ সাতাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কলকাতার নেতাজী ইন্ডোর স্টেডিয়ামে সকাল দশটায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন প্রধান বক্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার মন্ত্রী, বিধায়ক, সাংসদ, কাউন্সিলর, চেয়ারম্যান থেকে শুরু করে দলের বিভিন্ন নেতৃবৃন্দ। তাহাদের মধ্যে ছিলেন সুব্রত বক্সী, সৌগত রায়, ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, অরূপ রায়, মালা রায়, ইন্দ্রনীল সেন, সায়ন্তিকা ব্যানার্জি, দেবাশিস কুমার, দোলা সেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, পয়না বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত জেলার নেতৃবৃন্দ ও কাউন্সিলরগণ। বিভিন্ন জেলা থেকে আগত কয়েক হাজার কর্মী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকাল থেকে জমায়েত হন এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পরিপূর্ণ হয়ে যায় সকাল দশটার মধ্যে। নেতাজি ইন্ডোরে যারা ঢুকতে পারেনি তাহারা ইন্ডোরের বাইরে ভিড় জমান। এলইডির সামনে সকল কর্মীদেরকে ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা জানান এবং তার সাথে সাথে বলেন, যারা ভেতরে প্রবেশ করতে পারেনি আমরা তাদের কাছেও কৃতজ্ঞ জানাই।